আসসালামু আলাইকুম। আজকে আমি একটু হাঁটতে বের হলাম অ্যান্ড হাঁটতে বের হওয়ার পর মনে হলো যে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি। আমাদের একটা নতুন কোর্স যে বের হয়েছে, এই কোর্সটা নিয়ে একটু কথাবার্তা বলি। তো আমাদের একটা অনেক কমন প্রশ্ন আমরা কয়েকদিন ধরে পাচ্ছি, সেটা হলো যে এই কোর্সটা আমরা যে এত ধরনের কোর্স অলরেডি আমাদের আছে, এই কোর্সটা কিভাবে অন্যান্য Spoken English কোর্সগুলো থেকে ভিন্ন বা কিভাবে ওদের থেকে ডিফারেন্ট। তো মানে আমার মনে হয় যে একটা জিনিস যেটা আমরা খুব বেশি চেষ্টা করেছি আমাদের এই কোর্সটাতে অন্য কোর্সের থেকে ডিফারেন্ট রাখার, সেটা হচ্ছে যে সিচুয়েশনের মাধ্যমে কীভাবে আমরা ইংরেজি শিখতে পারি। তো আমাদের ব্যাংকে কথা বলা লাগতে পারে, প্রেজেন্টেশন দেওয়া লাগতে পারে, টিচারদের সাথে কথা বলা লাগতে পারে, হয়তো আমরা অফিসে কথা কীভাবে ইংরেজি কথা বলতে হয় সেটা জানতে চাই, হয়তো আমরা ভিসা ইন্টারভিউ দিতে চাই, জব ইন্টারভিউ দিতে চাই। সো আমার মনে হলো যে এরকম কোনো কোর্স নাই যেই কোর্সটা অ্যাকচুয়ালি এটার সাথে কেটার করে যে আমরা কিভাবে বিভিন্ন ধরনের সিচুয়েশনে আমরা অ্যাকচুয়ালি ইংলিশে কথা বলতে পারি। সো এই ধরনের তিরাশিটা সিচুয়েশন নিয়ে আমরা এই কোর্সটা লঞ্চ করি। অ্যান্ড কেন এই কোর্স, that's একটা মানে খুব বড় একটা প্রশ্ন হচ্ছে কেন এই কোর্স অ্যান্ড কেন অন্য কোনো কোর্স না। কারণ কি আমরা এখানে শুধুমাত্র কিন্তু ভিডিওর মাধ্যমে বা শুধুমাত্র লিখিত কন্টেন্টের মাধ্যমে শেখানোর চেষ্টা করি নাই। আমাদের মেইন উদ্দেশ্যটা ছিল যে কিভাবে এক একজন লার্নার কিন্তু এক একজন স্টুডেন্ট কিন্তু এক একভাবে শিখে। মনে করেন যে কেউ হয়তো বা ভিডিওর মাধ্যমে ভালো শিখতে পারে, কেউ হয়তো বা লিখিত নোটের মাধ্যমে ভালো শিখতে পারে, কেউ হয়তো বা এমন হতে পারে যে সে শর্টকাট দেখে ভালো শিখে, কেউ হয়তো বা এমনও হতে পারে যে এই সবগুলো মিলিয়ে ভালো শিখে, আবার কেউ অডিও শুনে ভালো শিখে। সো আমরা এগুলো নিয়ে অনেক পড়াশোনা করেছি আমি গত চার পাঁচ বছর ধরে। সো আমার মনে হয়েছে যে আমরা কিভাবে অ্যাকচুয়ালি এমন একটা কোর্স রেডি করতে পারি যেটা মোটামুটি সবার ক্ষেত্রেই অ্যাপ্লাই করবে, যে সব ধরনের লার্নারই মোটামুটি এটা থেকে বেনিফিট নিতে পারবে। তো আমাদের প্রথম কম্পোনেন্ট যেটা এই ভিডিও এই আমাদের কোর্সটাতে আছে সেটা হচ্ছে ভিডিও। সেই ভিডিওগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে কিভাবে বিভিন্ন সিচুয়েশনের মধ্যে আমরা ইংরেজিতে কথা বলতে পারি সেটা শেখানোর। তারপর ভিডিও হয়ে যাওয়ার পরে আমরা চেষ্টা করেছি যে ভিডিওটা তো সবাই দেখবে, কেউ যদি ভিডিও দেখে তার এনাফ শেখা না হয় তাহলে সে কি করবে। সো তাহলে সে এরপরে হয়তো বা লিখিত নোট চায়। আমাদের সবার কিন্তু ক্লাসে এমন একটা ফ্রেন্ড থাকে যে ফ্রেন্ডের নোট খুবই ভালো হয়, সে খুবই ভালো নোট করে, অ্যান্ড আমরা চাই যে তার নোট যাতে আমাদের হাতে থাকে। সো এই কোর্সটার মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে এই যে নোট দেখে যারা ভালো করে শিখতে পারে তাদেরকেও যাতে আমরা একটা সুযোগ দিয়ে দিই। সো ভিডিও দেখবেন, তারপরে নোট থেকে পড়বেন, নোটে পুরো লিখিতভাবে ট্রান্সক্রিপ্টটা আছে যে আমি ভিডিওতে যা যা কথা বলেছি সব কিছু ট্রান্সক্রিপ্টের মাধ্যমে দেওয়া আছে, ট্রান্সক্রিপ্টে লিখিতভাবে দেওয়া আছে। অনেক বাতাস হচ্ছে, অ্যাকচুয়ালি খুবই খুবই ভালো ওয়েদার অনেকদিন পরে। সো হ্যাঁ, মানে অনেকে হয়তোবা নোট পড়ে ভালো শিখতে পারে, সো তাদের জন্য আমরা অনেক এখানে নোট রেখেছি, ট্রান্সক্রিপ্ট রেখেছি। কেউ হয়তো বা ট্রান্সক্রিপ্টের পর, নোটের পর, এরপরে শর্টকাট থেকে ভালো শিখতে পারে, সো তাদের জন্য কিন্তু আমরা শর্টকাট থেকে পড়ারও অনেক সুযোগ রেখেছি। আর অনেকে আছে যারা হয়তো বা খুব বেশি সময় দিতে পারবে না পড়াশোনায়, তো তাদের অডিও বুক শুনে ভালো হবে বা অডিও বুক শুনে বেশি উপকার হবে। সো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অডিও বুকের একটা ইয়েও রেখেছি, অপশনও রেখেছি, যেখানে পুরো ক্লাসটা আপনি জাস্ট অডিওর মাধ্যমে শুনতে পারবেন, আপনার ভিডিও দেখতে হবে না। আপনার যদি দেখতে ইচ্ছা না করে, দেখতে ইচ্ছা করলে অবশ্যই দেখবেন। আর যদি অডিও ভিডিও দেখার পর আপনার শুধুমাত্র অডিওটা শুনতে ইচ্ছা করে, তাহলে আপনি শুধু অডিও শুনে পড়বেন। তারপর যদি আপনার ট্রান্সক্রিপ্ট পড়ে, মানে আপনি যদি লিখিতভাবে পড়ে বেশি ভালো করে শেখেন, তাহলে আপনি ট্রান্সক্রিপ্ট দেখে ট্রান্সক্রিপ্ট পড়ে পড়ে শিখতে পারবেন। এত কিছু পড়ার পর যদি আপনার শর্টকাটের মাধ্যমে জাস্ট রিভাইজ করে ফেলতে ইচ্ছা করে, তাহলে আপনি রিভাইজ করেও করে ফেলতে পারবেন। কোনো মানে ওই ওই শর্টকাটও আমরা রেখেছি। আর তাছাড়া সবগুলো কোর্সের একটা অনেক ইম্পর্ট্যান্ট অংশ হলো এক্সাম। আপনারা যে এতগুলো পড়াশোনা করছেন, এতগুলো ভিডিও দেখছেন, এতগুলো নোট পড়ছেন, ট্রান্সক্রিপ্ট দেখছেন, আপনারা যদি এক্সাম দিয়ে নিজেদেরকে টেস্ট করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা বুঝছেন না যে আপনাদের আসলে এই জিনিসগুলো পড়ে কতটুকু উপকার হচ্ছে, আসলে কি উপকার হচ্ছে নাকি না। সো লাস্ট কম্পোনেন্ট থাকে হলো কুইজ। যে কুইজ বা সেই এক্সামটা দিয়ে আপনারা অ্যাকচুয়ালি এই যে এতগুলো কন্টেন্ট পড়লেন, ভিডিও দেখলেন, নোট পড়লেন, সবগুলো দেখার পর আপনাদের নিজেদেরকে যাচাই করতে হবে, পরীক্ষা দিতে হবে। সো পরীক্ষা দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে আচ্ছা, আমরা যে এতগুলো ভিডিও দেখলাম, এতগুলো কন্টেন্ট পড়লাম, এত পড়াশোনা করলাম, আমাদের লেভেলটা কি আসলে উঠেছে নাকি। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের লাস্টে গিয়ে কুইজটা দিতে হবে। কুইজটা দেওয়ার পর কিন্তু আপনারা দেখতে পারবেন যে একটা নির্দিষ্ট পরিমাণ ভিডিও যখন আপনাদের দেখা হয়ে যাবে, একটা নির্দিষ্ট পরিমাণ কন্টেন্ট যখন আপনাদের দেখা হয়ে যাবে, তখন কিন্তু আপনাদেরকে কুইজ দেওয়ার সুযোগ থাকছে। কুইজ দিয়ে আপনারা সার্টিফিকেট পাওয়ার সুযোগ থাকছে। তো যখন আপনারা নির্দিষ্ট পরিমাণের কন্টেন্ট শেষ করে ফেলবেন, আপনারা কিন্তু একটা সার্টিফিকেটও পেতে পারেন। অ্যান্ড সার্টিফিকেটটার মূল্যটা কি, এটা আসলে আমরা সবাই জানি, কারণ আমাদের জবে ঢোকার জন্য Spoken English বা ইংলিশের দক্ষতা দেখানো লাগে, বিদেশে যাওয়ার জন্য দক্ষতা দেখানো লাগে, বিভিন্ন কারণে বিভিন্ন ইন্টার্নশিপ, বিভিন্ন ধরনের প্রোগ্রামে কোয়ালিফাই করার জন্য আপনাদের ইংরেজির দক্ষতা দেখাতে হবে। সো কোথায় লাগে না, সার্টিফিকেট তো সব জায়গায় লাগে। সো এতগুলো জিনিস যে আপনারা এত কষ্ট করে এত পড়াশোনা করলেন, এত কষ্ট করে কোর্সটা শেষ করলেন, এরপর আপনাদের সার্টিফিকেট পাওয়ার সুযোগ রয়েছে। সো সার্টিফিকেটটা পাওয়ার পর সার্টিফিকেটটাকে কাজে লাগাবেন। অ্যান্ড আমি অবশ্যই এনকারেজ করব সবাইকে যাতে আপনারা এই কোর্সটা শেষ করে এই সার্টিফিকেটটাকে কাজে লাগান, কারণ আমাদের সব মানে অ্যাকচুয়ালি লাইফের সব জায়গায় কিন্তু আমাদের স্পোকেন ইংলিশের খুব খুব খুবই বেশি গুরুত্ব। অ্যান্ড আপনাদের সবার কথা মাথায় রেখে আমরা এত বিভিন্ন ধরনের কন্টেন্ট রেখেছি, কারণ আমরা কিন্তু চাইলেই খালি ভিডিও দিয়ে কুইজ, ভিডিও দিয়ে হয়তো বা কোর্স লঞ্চ করতে পারতাম, বা শুধু হয়তো বা কুইজ দিয়ে লঞ্চ করতে পারতাম, কিন্তু আমরা চেয়েছি যে এত ধরনের স্টুডেন্ট আছে যারা এক একজন এক একভাবে শেখে, এক একজন এক একভাবে শিখতে ভালো মানে ভালো মনে করে, প্রেফার করে। সো আমরা চেয়েছি যে সব ধরনের লার্নারদের জন্য বা স্টুডেন্টদের জন্য যাতে অপশান থাকে যে যে কোনো কন্টেন্ট যেটা যেভাবে ওরা শিখতে পছন্দ করে তারা যাতে সেভাবে শিখতে চায়। সো আমি আপনাদের সবাইকে বলবো যে এই কোর্সটাতে আপনারা ভর্তি হয়ে যান। কোর্সটাতে আপনারা ভর্তি হয়ে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বিভিন্নভাবে শেখার উপায় রয়েছে। আর সবগুলো কন্টেন্ট যখন আপনারা শিখে ফেলবেন, আপনাদের যখন ভিডিও কুইজ সব শেষ হয়ে যাবে, এরপরে সার্টিফিকেট পাওয়ার সুযোগ রয়েছে। অ্যান্ড সার্টিফিকেট পাওয়ার পর এই সার্টিফিকেটটা আপনাদের লাইফে কত জায়গায় যে কাজে আসবে এটা আপনারা আসলে এরপরে বুঝতে পারবেন যখন আপনারা সব জায়গায় অ্যাপ্লাই করবেন, সব জায়গায় এই বিভিন্ন চাকরি, বিদেশে যাওয়ার জন্য বা যেখানে আপনি আপনাদের ইংলিশ ইংলিশের দক্ষতা দেখাতে চাবেন সেখানে কিন্তু এটা কাজে দিবে। সো আমি আপনাদের সবাইকে বলবো যে আপনাদের যদি ঘরে বসেই নিজের ফোন থেকে Spoken English শেখার ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই কোর্সটাতে আজকেই ভর্তি হয়ে যান অ্যান্ড ভর্তি হয়ে নিজের স্পোকেন ইংলিশের যাত্রাটাকে আজকেই ঘরে বসেই শুরু করে দেন।